হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাঁধুনীর হাতের কাছে ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো হালিম। এর জন্য আমার যে সকল উপকরণগুলো লাগবে তার মধ্যে লাগবে একটা রাঁধুনি হালিম মিক্স। দেখুন, এই যে একটা রাঁধুনি হালিম মিক্স নিয়ে নিলাম। তারপর আমার লাগবে সলিড মাংস এবং সাথে হাড় সহ। এখানে আমি নিয়েছি 250 গ্রামের কিছু উপরে গরুর মাংস। আর লাগবে আমার পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে নেব এবং হালিমটা রান্না করব। এখন চলে যাব আমি রান্নায়। এখন আমি হালিম মিক্সের প্যাকেটটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে দুইটা প্যাকেট রয়েছে। এটার ভিতরে হচ্ছে মশলা আর এখানে রয়েছে ডাল। এটা আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, যে কেটে দেখিয়ে দিচ্ছি। এখন এই ডালটা আমি ফুটন্ত গরম পানিতে 2 কাপ পরিমাণ গরম পানিতে ভিজিয়ে রাখবো 15 মিনিট। দিয়ে দিব এর মধ্যে ফুটন্ত গরম পানি। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাহলে ডালগুলো সব ফুটে যাবে। তারপরে রান্না শুরু করব।